আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে খুব ভালো আছি, খুব ভালো আছি। এর কারণ হচ্ছে যে যে বাছুরটা কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম যে মানে তো সারা শরীরে লাম্পি হয়েছিল এবং মানে একে নাকের ভিতরে, কানে, মানে এমন কোনো জায়গা নেই, এর মাত্র দশ দিন বয়সে লাম্পি হয়েছিল। তো ডাক্তারকে দেখার পর ডাক্তার বলছিল যে বাছুরটা টিকবে না, কিন্তু মানে আল্লাহর আসলে মানে রহমতের বাইরে আসলে কিছুই সম্ভব না। এই দেখতে পাচ্ছেন যে নাকের কাছ থেকেও ঘা পড়ছে, মানে এর নাকের কাছে, নাকের ভিতরে এবং শরীরের এমন কোনো জায়গা নাই যে জায়গায় এর লাম্পিটা হয় নাই। কিন্তু যেটা হয়েছে যে লাম্পিটা হওয়ার পর যখন এই যে ঘাগুলো খসে পড়া শুরু হয়েছে, তখন খসার পর দেখ মানে সাধারণত যেমন কাঁচা একটা ভাব থাকে, মাছি বসে, এর ঘাগুলো যখন খসে পড়তেছে, মানে লাম্পির যে নুডলগুলো যখন খসে পড়তেছে একদম শুকনা, মানে এমন না যে হচ্ছে গিয়ে ওটা শুকাইতে হবে বা অন্য কিছু। এবং বাছুরে যে ও খালি পালানোর চেষ্টায় আছে, আমি একটু আটক করে রাখছি এই ভিডিওটা করার জন্য। আর ওই যে ওর মা, মাশাআল্লাহ। তো এইটা এই মানে এইটার জন্য খুব ভালো লাগতেছে। দুই দিন থেকে ঘাগুলো পড়ে যাচ্ছে এবং মাশাআল্লাহ শুকনা ঘা পড়তেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় মতো ভ্যাকসিনেশন করাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।